এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো কারণ এই ভিডিওতে ডেঞ্জারাস ভাষা দেওয়া হয়েছে বড়রা কানে হেডফোন লাগিয়ে চলে এসো আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এত রাত হয়ে গেল ফাটা তো এখনো বাড়ি আসলো না বাড়া এই জন্য আমি বলেছিলাম কোথাও যাওয়ার দরকার নেই সে আমার কথা শুনলে তো এ ফুটো এ ফুটো

আ তো রাত হয়ে গেছে ওইটুকু একটা ছেলে যে বাড়ির বাইরে আছে এটা কি কার গ্যান আছে এম বাবা তুমি চাও বলতে আমি যে কি ছাড় দিয়ে থাকমো এটা কি তোমার পোষায় না নাকি না পোষায় না সে গো সেই যে দাদুভাই সকাল বাড়ি কেউতে জন্মদিনে ওদের বাড়িতে গেল তা এখনো তো বাড়ি ফেরেনি তোর হুঁশ আছে হ্যাঁ ও বাড়ি ফেরেনি তো আমি কি করব আমাকে ডাকছ কেন এই কি করবি মানে যাওকে ডেকে নিয়ে আইয়ে এ আমাকে কি পাগলা ঘুড়ি কামড়েছে বাইরে ঠান্ডার ভিতরে আমি এখন ফাঁটাকে ঘুজতে যাই নাকি বাড়া তুমি গেলে যাও না হলে পোকা মারা গিয়ে এই তো কি বলবো ভোদাই একটু শান্তিতে ঘরে শুয়েছিলাম সেটাও সত্যি না লেখা না তা হবে কেন হ্যাঁ আমাকে শান্তিতে দেখবে তো এদের সবার গাছল খায় না এ ভুদাই সেটা ঠান্ডার ভিতরে এখন মারাতে মারাতে চোর দেখে খুঁজতে যেতে হবে

আর যা ফাটা এবার তুই বাড়ি যা অনেক রাত হয়ে গেছে তোর বাড়ির লোক হয়তো চিন্তা করবে এ মা আর কিছুক্ষণ ফাটা থাকুক না মজাই তো হচ্ছে না একদম না এত রাতে বেলার মজা করতে হবে না চলো এবার সবে এই কেউ যে তাহলে আমি এখন যাই বললি কালকে আবার আসবো যে যা আর কি বা বাল বলবো রোজ রোজ এইরকম করলে কিন্তু হবে না বলে দিচ্ছি এইভাবে একশো টাকা নিয়ে আমি চলতে পারি না কালকে যদি দেড়শো টাকা দাও তাহলে এসো আরে কি বলো হবে না তোমার সাথে কি আমার এই সম্পর্ক নাকি ধরে তোমার কাছে এখন যদি সাবসিডি না দাও তাহলে আর কি বলি আসছি আমি তোমার এত পুরনো কাস্টমার পঞ্চাশ টাকার জন্য ঝামেলা না এই না আমার ওই একটাই কথা যদি ওই দাম দিতে পারো তাহলে এসো নয় তো থাক আরে ছাড়ো ছাড়ো ওইসব কথা বাদ দাও আজকে যাই কালকে না হয় দেখা যাবে এই গ আর মেরেছে এ ঠাকুমা আবার ঘরে আজকে খরিদ্দার ঢুকাচ্ছে নাকি এ দাদু মোরা ঠাকুমা যে ভোঁধা এইভাবে দেহ ব্যবসা করবে এ তো বোঁধা আমি ভাবতেই পারিনি আজকে যখন বোঁধো ব্যাপারটা একবার চোখে পড়েছে এর একটা হেসলহেসে করতেই হবে এই ঠাকুমা ও ঠাকুমা এই কে রে

এই মেলেতে এত রাতে বলে বাবা ঠাকুরমা বাড়ি কি করতে এই ইজে কো আওয়াজ করে ঠাকুরমা পুnga টুnga মারতে দেখি হে কি hore এই তুই তুই এই বাবা চেটমেতে এরকম কোতে বললি এই মালা dala আমি সবাইকে কি কইছি কি hore

আমি সত্যি বলছি গো মা বাবার ঠাকুমার ভাই তুকে আমি যখন রাস্তার দিকে আসছিলাম এ তখন আমি নিজে কানে শুনেছি বাবার ঠাকুমার সাথে পক পক করতে আবার উল্টো বলতে কথা বলছিস তুই এতক্ষণ আসছিস না বলে তোর বাবার কেমন তোকে খুঁজতে বেরোলো জাগি গিয়ে সে পর গে অনেক রাত হয়েছে তো তাই মিস করতো না আমি তো শুনেছি তুমি যখন নিজের কানে শোনবা তখন আর কান কন সবাই মিথ্যা খাতা মনে পাই না ডালো না কালকে একবার থকাল হোক আমি সবাইকে বলছি এম থেকে কি কি আনতে হবে আমি একটু তাতেই বল তো আমার একটু তারা আছে অত ও তো তারা কি সেল নাও না মাটির ধান চস্কতি আমি ও তুমি এটা বুঝবা না আমার একটা কাজ আছে তাতেই বলো সে তুই কোথায় কাজ যাবি না ফুnga মারতে যাবি জানকি কিন্তু একটা বাজারে যদি ভুলভাল আনিস না বাজারের ভিতরে গিয়ে একদম তারা ঘুরে করবি না সব ভালো করে বাজার করে টাকা পয়সা গুনে নি তারপরে আসবি আরে বড় হ্যাঁ হ্যাঁ এমন করছো বুদা মনে চাল করদিন বাজারেই যাইনি এ তাতেই বলো তো চাল 500 আলু আর এক প্যাকেট লবণ নিবি

মাংস খাবে এই চল ডাল আর দুটো পাকা আমরা নেবি টক হবে আর মাংস খেলে না এ ফুটো আরে ফুটো কিচ্ছু বলবা না কি কাকা? হ্যাঁ হন্ত হতদন্ত হয়ে কোথা যাচ্ছিস নাকি? এই হেগো, এই দেখে না বাজার করতে যাচ্ছি এই দেরি করে গেলে তো বাজারে সবকিছু বিক্রি হয়ে যাবে। এই তাইকে তাತ್ರೆ যাচ্ছে। সবই তো ঠিক আছে রে ফটো। কিন্তু কাল না তো তুই কাজটা একদম ঠিক করিস নি বুঝলি? হ্যাঁ আমি আগেই জানতাম তুই খারাপ ছেলে। এই কিন্তু এত টাকার আপে। কিন্তু আমি আশা করিনি। আরে সকাল সকাল কি আলবাল বকতে বলতা? এ কাল রাতে আমি আর ঠিক করলাম। আর শাক দিয়ে মাল থেকে লাভ নেই তোর গোপন কীর্তির কথা পুরো গ্রাম জেনে গেছে বুঝলি এসছে যে আমার ভাবতেই লজ্জা লাগছে অত বয়স্ক একটা মহিলার সাথে তুই আমি বলি কি যদি ভালো চাস তাহলেই বাজারের মধ্যে যাস না লোকে তোকে দেখলে সেটা ভাঙবে এম ভুদা তুমি কি সকাল সকাল তালি মারি খেয়েছ নাকি কি আলাদা বকছো হ্যাঁ কি বলছো খুলে বললে বলো না হলে এখান থেকে আমার দেরি হয়ে যাচ্ছে আজ সকাল বেলায় তো ছেলে পুরো গোটা গ্রামের বাড়িতে বাড়িতে গেছিল বুঝলি আমি তখন সবে ঘুম থেকে উঠেছি ঠিক সেই সময় তো ছেলে আমার বাড়ি গিয়ে ডাকলো এই কাকু ও কাকু এই কাকু বাড়িতে আছো এই এই কি রে এ ফাটা তুই এ তো সকালে এ তুই ডাকাডাকি করতিস কেন কিছু হয়েছে নাকি হে এ জানু কাল রাতে আমার বাবা ঠাকুরমার সাথে পকপক করতে গিয়ে তো ধরা পড়েছিল কি বলছিস হে হে আমি এখন যাই বুঝলা এ গ্রামের বাকি সবাইকে তো বলতে হবে

এ তোমাদের সাথে তো এই কদিন ধরে আছি কিন্তু ফুটো যে এইরকম ভাবতেই পারিনি আরে তুই তো নতুন তাই তুই জানিস না কিন্তু ফুটো যে কি বারো দেখ সেটা আমি খুব ভালো করে জানি এই দেখিস না ওর নিজের বাপ ওকে সহ্য করতে পারি না এসছে আমাদের বাসা ক্লাবের নামটা উপর ডুবিয়ে দিল আরে তুই ক্লাবের নাম ডুবানোর কথা বলছিস আর আমার তো এটা ভেবেই ঘিন্যা লাগছে যে ফুটো আমাদের বন্ধু আর বাড়িতে একটা কচি বউ আর ছেলে থেকে সত্ত্বেও শেষ মেশ বয়স্ক বিধবা ঠাকুমার সাথে ছি। ভোদা ওই এক শান্তির ছেলের জন্য আমাদেরও রাস্তাঘাটে মুখ দেখানোর উপায় থাকলো না এই পল্টুদা ফুটো আছে এই জানিস পল্টু কি হয়েছে ওই ফাটা সেগো মানের ছেলে পুরো গ্রামে বলে বেরিয়েছে আমি নাকি এই দেখ ফুটো আজকে থেকে তুই আর আমাদের সাথে মিশবি না ভোদা তোকে দেখলেই জানি কেমন একটা লেগে উঠছে পাড়া তুই যা করেছিস পুরো গ্রামের লোক তোর জন্য আমাদের মুখে থুতু মারছে তুই লাউরা তোর নিজের রাস্তা দেখে নে হ্যাঁ পল্টুদা ঠিকই বলেছে আজকে থেকে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই যা লাউরাতে খুলে নে দেখছে যে ঠাকুর বয়সী একটা মহিলার সাথে এরকম করতে পারে তার সাথে আমাদের এখন সম্পর্ক নেই ও মারা তার মানে শান্তি ছিল তোদের কেন বিষ ঢেলে দিয়েছে পাড়া আমার পিছনে লাগা আজ গুড মর্নিং ছিল শেষ আরে তুই কি করছিস ও মরে যাবে তো